আবার একটা পৈশাচিক নির্যাতন ঘটল, যে নির্যাতন ঘটে আসছে চিরকাল, শুনে আসছি তখন থেকে যখন নির্যাতনের মানেও জানতাম না, যা আমাদের দেশে একটি অতি সাধারণ ঘটনা, বই কিছু নয়। পশুরাও তাদের বিপরীত লিঙ্গের সঙ্গে এরকম আচরণ করে না। এই সব মানুষরূপী শয়তানের সঙ্গে নরকের কীটের তুলনা করতেও আমার লজ্জা করে। পশুদের স্থান এদের অনেক ওপরে। এইবার বিশ্ববরেণ্য বাঙালি জাতি কয়েকটি ভাগে ভাগ হয়ে যাবে। কেউ অন্যায়ের প্রতিবাদ করবে, কেউ অন্যায়কারীকে বাঁচাবার চেষ্টা করবে, কেউ রাজনীতি করবে লাভবান হওয়ার জন্য, কেউ অন্যায় জেনেও চুপ করে থাকবে স্বার্থসিদ্ধির জন্য, কেউ কষ্ট পাবে খবরের কাগজে নিষ্ঠুর অমানবিক অত্যাচারের কথা জানতে পেরে। আর নির্যাতিতা যদি বেঁচে থাকে সে তো মরমে মরে যাবে খবরের কাগজে তার শারীরিক বিবরণ দেখে। আর আমরা মুখ লুকানোর কোনো জায়গা পাবো না, লজ্জায়, ঘৃণায়, অপমানে। চিন্তা নেই, প্রত্যেক বাঙালি পরিবারে, বলতে পারি প্রত্যেক ভারতবাসীর পরিবারেই এমন দিন একদিন আসবে। তখন কে কী করবে, কোথায় মেয়েকে লুকিয়ে রাখবে ভেবে রেখো। নির্যাতন প্রত্যেককে সহ্য করতে হবে, সেই দিন কিন্তু আসছে।